আজকে আমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো, এবছরই প্রথম। অনেক আশা ছিল, অনেক কিছু করব, কিছু না পারলেও ছোট ছোট বাচ্চাদেরকে বলবো, পাঁচটা ব্রাহ্মণ বলবো, বাড়ির সবাইকে বলবো, শ্বশুরবাড়ির, সেসব কিছুই হলো না। মাথার ওপর যেন এখন খাড়া ঝুলছে। সবার এক একটা জায়গা থাকে। বিয়ের আগে ছোটোবেলায় বাবা মা, বিয়ের পরে স্বামী, তারপর সন্তান। সবার এই এক একটা জায়গার এক একটা ভূমিকা নিয়ে থাকে। সবার থেকেই আলাদা, সবাই থাকে বটে, কিন্তু এই যে তিনজন, বাবা মা, সন্তান আর স্বামী, এদের জায়গাটা সব সময় সবার ওপরে একটা অন্য জায়গাতে থাকে। এসব ভেবেই আর কিছুই করা হলো না জন্মাষ্টমী। হ্যালো এভরিওয়ান, আমি কেয়া। আমাদের ছোট্ট সংসার থেকে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই সাধারণ অসহায় মেয়েটার পাশে একটু থাকো, বোন বা দিদি যেই মনে করো না কেন, যে যে দেখতে চাও চলে এসো। তবে তোমাদেরকে সাথে নিয়েই চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। একটু একটু পরিষ্কার করতে হবে, কেননা পুরোটা তো আর পারবো না। মা এসেছে, মা আছে, মায়ের টাইম মতন ওষুধ খাওয়া দাওয়া সবটাই একা হাতে সামলাতে হচ্ছে। আর যেন মনে হচ্ছে পেরে হচ্ছে না, অসহায় লাগছে বড্ড নিজেকে। তবে একটা জিনিস খুব ভালো যে আমার মনের মতন আমার স্বামী আছে আমার পাশে, আর কিছু না থাক। ওই যে কথায় আছে না, যে যার সাথে ঘর করে সে তার মর্ম বোঝে, এই কথাটা কিন্তু একদম ধ্রুব সত্যি। সত্যিই গো, আমার স্বামীর মতন না মানুষ হয় না, সব দিক দিয়ে আমাকে যেন আগলে রাখে। আমার মায়ের যে এত বড় মানে রোগের সম্মুখীন হয়েছি আমি, আমার একটু কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু পাশে তো একটা মানুষকে পেয়েছি। এই পাশে থাকার মানুষটাকে কে কজন পায় বলো তো? এই যে রান্না চাপিয়েছি আর মনটা না একদম ভালো নেই, আর গলাটাও না পুরো, আমি যে ভালো করে ভয়েস দেবো, কী যে বলছি কী করছি আমি কিছুই বুঝতে পারছি না। একটু ওই ঢেঁড়স আলু মাছ দিয়ে না মাছের ঝোল করলাম, দেখছো কী সব উল্টোপাল্টা বলছি। আর ঢেঁড়সের একটু তরকারি করলাম। আজকে জন্মাষ্টমী, আর আমার জন্য একটুখানি সাবু ভিজিয়ে রেখেছি, ননি খুব ভালোবাসে সেই জন্য একটু বেশি করে ভিজিয়েছি। মা তো খাবারই খাচ্ছে না সেরকমভাবে, কী যে করি মাকে নিয়ে বড্ড চিন্তায় আছি। পারলে তোমরা আমার অন্তত একটু অবস্থাটা বোঝো আর আমার পাশে একটু হলেও থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর এই যে মাছের ঝোলটা নাড়াচাড়া করছে দেখছো, এটা কিন্তু আমার বর নাড়ছে।
ওখানে দেখো আমি রান্না করছিলাম আর ননি এখানে দেখো তাল মেরে দিচ্ছে। আমার বাড়ির সবাই একসাথে কাজে লেগে পড়েছে। আজকে জন্মাষ্টমী, বেশি কিছু করব না, আজকে খালি একটুখানি তালের লুচি বানাবো। ভেবে তো ছিলাম অনেক কিছুই করব, অনেক কিছুই প্ল্যান করা ছিল। শ্বশুর বাড়িতে সবাইকে বলবো, পাড়ার বাচ্চাদেরকে বলবো, কিছু না পারলেও পাঁচটা ব্রাহ্মণকে বলবো। সেসব আর কিছুই হলো না, আমার ভাগ্যে হয়তো নেই আর।
ভেঙে গেছে বাবু?
হুম, ভেঙে গেছে এরকম।
নৈনি তো সেদিনে ভাঙছিল যে, আর আমি
ও সেই চকলেটটাকে এরকম এরকম মটকাচ্ছে।
আমি যে সেদিন দেখলাম, আমি দেখছি তো সেদিনে মচকানো পরে আমি তখনই বুঝতে পেরেছি যে চকলেটটা ঠিক ভেঙেই গেছে রে।
হুম।
খাবি তো খা খা।
চকলেটটা ছিল ওর সেই জন্মদিনের, ফ্রিজেই ছিল। আমি বললাম ফ্রিজেই কি থাকবে, সেটাই বের করে খেলো আর আমাকেও দিল।
শুভ জন্মাষ্টমী। আর এই যে দেখো একটা শাড়ি পরেছি, মনটা এদিকে ভালো নেই, তবুও একটুখানি জোগাড় যখন করেছি সেরকমভাবে আর কিছুই করতে পারলাম না। এই যে লুচি একটুখানি করেছি আর একটুখানি মিষ্টি ছিল সেগুলো দিয়েই দিলাম, কেননা মায়ের শরীরটা খারাপ, আমি ওই জন্য সব জোগাড় করেও আর করতে পারিনি। একদমই ইচ্ছা করলো না, ইচ্ছা করলো না, ইচ্ছা করছিল কিন্তু পারলাম না আর করতে, মনটা ঠিক নেই।
যেমন করে পারলাম, যতটা পারলাম আমার গোপাল ঠাকুরকে সাজিয়ে দিলাম, কিছু তো করার নেই। আর সন্ধ্যে থেকেই মায়ের শরীরটা ভীষণ খারাপ, খুব পেটে ব্যথা হচ্ছে। এই মাত্র তোমাদের দাদা একটা ওষুধ দিল।
ননি দেখো কত সুন্দর করে সাজিয়েছে, এই একটুখানির মধ্যেই, ওই দশ মিনিট আধ ঘন্টার মধ্যেই দেখো তবুও কত সুন্দর করে সাজিয়েছে আমার গোপালকে। আর আমি যেমন পারলাম এই একটুখানি দিলাম আমার গোপালকে, গোবিন্দকে। তোমাদেরও কেমন লাগলো জানিও, আর তোমরাও কে কে বাড়িতে জন্মাষ্টমী করছো সেটাও জানিও। আমার মুখ দেখো মন খারাপ, শরীর না ঠিক থাকলে মুখে চোখেই প্রকাশ পায়। সব আয়োজন করেছিলাম, সবই করেছিলাম, ইচ্ছা ছিল, তো মাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে কিছুই করতে পারলাম না। তো চলো আমার গোপালকে খেতে দিয়েছি, আমি বাইরে যাব একটুখানি, আমার গোপাল গোবিন্দ খাক।
এখানে দেখো আমার গোপাল ঠাকুরকে দিলাম, যতটা পারলাম সাজিয়ে গুছিয়ে দিলাম, বাড়িতে যা ছিল সেই দিয়েই দিলাম, কিছু তো আর অন্য কিছু করা হয়নি। আর ননি দেখো আমার অল্প সময়ের মধ্যে কি সুন্দর সাজিয়ে দিয়েছে। তবুও যাই হোক, পুজোটা তো হলো শেষমেশ, ইচ্ছেটা একটু হলেও পূরণ হলো। তারপরে এই যে খাবার দিতে এসেছি, রাতের খাবার করেছি তালের লুচি আর কুমড়োর তরকারি। এখানে ননিকে আর ওর বাবাকে খেতে দিচ্ছি। আর মায়ের শরীরটা ভীষণই খারাপ লাগছে, আমি একটু পরেই খাবো, মাকে দেখি কিছু খায় নাকি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও।